নাম-হারা তুই পথিক-শিশু এলি অচিন দেশ পারায়ে, কোন নামের আজ পরলি কাঁকন বাঁধন হারার কোন কারায়ে? আবার মনের মতন করে কোন নামে বল ডাকবো তোরে? পথ ভোলা তুই এই সে ঘরে ছিলি ওরে এলি ওরে বারে বারে নাম হারায়ে। ওরে জাদু ওরে মানিক, আঁধার ঘরের রতন মণি, ক্ষুধিত ঘর ভরলি এনে ছোট্ট হাতের একটু ননি। আজ সে শুধু নিবিড় সুখে কান্না সায়র উথলে বুকে, নতুন নামে ডাকতে তোকে ওরে ও কণ্ঠ রুখে উঠছে কেন মন ভারায়ে? অস্ত হতে এলে পথিক উদয় পানে পা বাড়ায়।